আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি সাইফুদ্দিন ফয়সাল। Bangladesh এর জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে সরকার এবং প্রধান কয়েকটি রাজনৈতিক দল বিরোধপূর্ণ অবস্থায় চলে গেছে। জামায়াত সহ সমমনা কয়েকটি দল এবং এনসিপি আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই গণভোটের দাবি জানিয়েছেন। আর বিএনপি বলছে, নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত তারা মেনে নেবে না। এ অবস্থায় আইন উপদেষ্টা আসিফ নজরুল হতাশা জানিয়েছেন। তিনি বলছেন, রাজনৈতিক দলগুলোর বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝতে পারছে না। আসিফ নজরুল বলছেন, গণভোট ও জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাব বাস্তবায়ন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। আসিফ নজরুল বলেন, আজকের বৈঠকে ঐকমত্য কমিশনের দুটি বিকল্প প্রস্তাব নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। একটি প্রস্তাবে বলা হয়েছে, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করে গণভোট আয়োজন এবং দুশো সত্তর দিনের মধ্যে বাস্তবায়ন না হলে সংবিধান স্বয়ংক্রিয়ভাবে সংশোধিত হবে। অন্য প্রস্তাবে বলা হয়েছে, এই দায়িত্ব নির্বাচিত সংসদের উপর ছেড়ে দেওয়া যেতে পারে। কোন প্রস্তাবটি গ্রহণযোগ্য হবে সে বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে গভীর মতবিরোধ রয়েছে। গণভোট প্রসঙ্গে তিনি জানান, বিষয়টি নিয়ে প্রাথমিক আলোচনা হয়েছে, তবে কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। যদি কোনো দল একতরফাভাবে অবস্থান নেয় এবং সরকারের উপর চাপ সৃষ্টি করে, তবে তা প্রমাণ করে রাজনৈতিক ঐকমত্য এখনও গড়ে ওঠেনি। জাতীয় নির্বাচন নিয়ে এক প্রশ্নে আইন উপদেষ্টা বলেন, যে যাই বলুক, ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে ভোটের পরিবেশ বজায় রাখার দায়িত্ব শুধু সরকারের নয়, রাজনৈতিক দলগুলোরও রয়েছে। এদিকে জুলাই সনদের উপর গণভোট নভেম্বরের মধ্যেই আয়োজনের দাবি জানিয়েছে Bangladesh জামায়াতে ইসলামী সহ সমমনা আটটি দল। আগারগাঁয়ে একটি সমাবেশ শেষে মিছিল নিয়ে দলগুলো স্মারকলিপি জমা দেয়। সমমনা দলগুলোর মধ্যে রয়েছে ইসলামী আন্দোলন Bangladesh, খেলাফত মজলিস, Bangladesh খেলাফত মজলিস, জাতীয় গণতান্ত্রিক party, Nizami Islam party, development party ও Bangladesh খেলাফত আন্দোলন। সংবাদ সম্মেলনে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, গণভোটের ফলাফলের ভিত্তিতেই ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হতে হবে। অন্যদিকে বিএনপি ঘোষণা দিয়েছে, নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত তারা কোনোভাবেই মানবে না। বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন অযৌক্তিক ও অবিবেচনা প্রসূত। মির্জা ফখরুল অভিযোগ করেন, জুলাই সনদের কয়েকটি দফা বিএনপির অগোচরে সংশোধন করা হয়েছে। যেমন শেখ মুজিবুর রহমানের ছবি সরকারি বেসরকারি অফিসে টাঙানো সংক্রান্ত বিধান বিলুপ্তির বিষয়ে ঐকমত্য হলেও সনদে তা রাখা হয়নি। ঐকমত্য কমিশনের সুপারিশকে তিনি একপেশে বলে মন্তব্য করেন এবং বলেন, এটি জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে। চলমান রাজনৈতিক আলোচনার এই পর্যায়ে দেখা যাচ্ছে, গণভোট ও সংবিধান সংস্কার নিয়ে সরকার, জামায়াত ও বিএনপির অবস্থান একেবারেই ভিন্ন।
এখন সবার দৃষ্টি প্রধান উপদেষ্টার দিকে, যিনি এই রাজনৈতিক জটের চূড়ান্ত সমাধান দিতে পারেন। Bangladesh এর ইতিহাসে তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে। প্রথম গণভোট অনুষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালের ত্রিশ মে। উদ্দেশ্য ছিল সেনা প্রধান থেকে রাষ্ট্রপতির দায়িত্ব নেয়া মেজর জেনারেল জিয়াউর রহমানের শাসনকে জনসমর্থনের বৈধতা দেয়া। উনিশশো সাতাত্তর সালের বাইশ এপ্রিল জিয়াউর রহমানের রাষ্ট্রপতির দায়িত্ব নেয়ার পর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে গণভোটের ঘোষণা দেন। প্রশ্ন ছিল, রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তার নীতি ও কর্মসূচির প্রতি জনগণের আস্থা আছে কিনা। সরকারি হিসেব অনুযায়ী ভোট পড়েছিল আটাশি দশমিক এক শতাংশ, যার মধ্যে আটানব্বই দশমিক নয় শতাংশ হ্যাঁ ভোট এবং এক দশমিক এক শতাংশ না ভোট। দ্বিতীয় গণভোট অনুষ্ঠিত হয়েছে উনিশশো পঁচাশি সালের একুশ মার্চ। সে সময় রাষ্ট্রপতি ও প্রধান সামরিক আইন প্রশাসক ছিলেন লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ। এই গণভোটের উদ্দেশ্য ছিল স্থগিত সংবিধান অনুযায়ী নির্বাচন না হওয়া পর্যন্ত রাষ্ট্রপতি হিসেবে এরশাদের দায়িত্ব পালনে জনগণের আস্থা যাচাই করা। ভোট পদ্ধতিও ছিল সরল। জনগণের আস্থা থাকলে জেনারেল এরশাদের ছবি সহ হ্যাঁ বাক্সে ভোট দিতে হবে, না থাকলে না বাক্সে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী ভোট পড়েছিল বাহাত্তর দশমিক দুই শতাংশ। এর মধ্যে চুরানব্বই দশমিক পাঁচ শতাংশ হ্যাঁ ভোট এবং পাঁচ দশমিক পাঁচ শতাংশ না ভোট। তৃতীয় গণভোট হয় উনিশশো একানব্বই সালে। গণ আন্দোলনের মুখে সামরিক শাসক এরশাদ উনিশশো নব্বই সালে ছয় ডিসেম্বর পদত্যাগ করেন। তিন মাস পর অনুষ্ঠিত হয় উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি পঞ্চম জাতীয় নির্বাচন, যেখানে বিএনপি বিজয়ী হয়। দেশ তখন রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থায় চলছিল। নতুন সরকার জনগণের মতামতের ভিত্তিতে প্রধানমন্ত্রী শাসিত সংসদীয় পদ্ধতি পুনর্প্রবর্তনের সিদ্ধান্ত নেয়। এর অংশ হিসেবে উনিশশো একানব্বই সালে ছয় অগাস্ট মধ্যরাতে সংসদে সর্বসম্মতিক্রমে বিল পাশ হয় এবং গণভোটের মাধ্যমে জনগণ সংসদীয় শাসন ব্যবস্থাকে সমর্থন দেয়। এতে Bangladesh আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে সংসদীয় গণতন্ত্রে ফিরে আসে।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।